আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন আশা করি। আপনাদের জন্য নিয়ে এসেছি নিউ নিউ কালেকশন শার্ট। দেখতে পাচ্ছেন, আমার হাতে একটা শার্ট দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ কোয়ালিটির প্রিন্টের শার্ট, অরিজিনাল আপনার চেরি কাপড় দেখতে পাচ্ছেন, ফুল স্টিচ, ফুললি ভালো লাগবে। অ্যাভেলেবেল কালার আছে এগুলা, যে কোনো কালার নিতে পারেন আপনারা। খুব সুন্দর কালারের উপর কোথায়। তারপরে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন মডেল, ডাবল পকেট, নিউ কালেকশন, একদম ফ্রেশলি কোয়ালিটি, একদম সব সেলিব্রিটিরা পরে এক কথায় বলতে গেলে। দেখতে পাচ্ছেন ফুললি প্রিন্ট আছে উপরে, ছাপ দিছে, ডাবল পকেট, পকেটগুলো সুন্দর, অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কালার আছে। পরে আরেকটা মডেল হলো উপর ফ্রেশ প্রিন্ট, চেরি কাপড়, ফুল স্টিচ, অ্যাভেলেবেল কালার আছে। প্রিন্টটা দেখতে পাচ্ছেন সুন্দর প্রিন্ট, খুবই ভালো লাগবে দেখে। তারপরে একটা আছে, এটা জাস্ট একটাই কালার, একটাই কালার আছে, এখানে এটা শুধু কালোর উপরে ছাপ দেখতে পাচ্ছেন, কালোর উপরে ছাপ আছে যা আছে। তারপরে এটা এসে গেল এক কালার, এটা অরিজিনাল চেরি কাপড়, এক কথা ফুল স্টিচ কাপড়, চেরি কাপড়, অ্যাভেলেবেল কালার আছে, দেখলে ভালো লাগবে, যে কোনো কালার পাওয়া যাবে। এটা তারপরে আছে আপনাদের সুতি কাপড়, সুতির জন্য প্রিন্ট, নিউ প্রিন্ট, ছোটো ছোটো প্রিন্ট, এটাও অ্যাভেলেবেল কালার পাবেন, ছোটো প্রিন্ট একদম ফুললি ফ্রেশ, আজকে নিয়ে এলাম ফুললি ফ্রেশ, একদম ফুললি ভালো লাগবে। তারপরে নিয়ে এলাম হাফ শার্ট। হাফ শার্টটা দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ফুল স্টিচ কাপড়, পরলে মনে হবে না একটু গরম লাগবে, একদম ফুললি ফ্রেশ কোয়ালিটি কাপড় দেখতে পাচ্ছেন, সেই কাপড় অ্যাভেলেবেল কালার আছে, এগুলো যে কোনো কালার আপনারা নিতে পারেন, কয়েকদিনের মধ্যে এগুলো বিক্রি হয়ে যেতে পারে। আপনারা আসলে আসেন A to Z কালেকশানের মধ্যে আমাদের কালেকশানে আসতে পারেন, এগুলো অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আসবেন। আসসালামু আলাইকুম।